এক ব্যক্তি আসছে মসজিদে, আয়সা দেখছে জামাত দাঁড়ায় গেছে, ওযু করতে করতে আইসে ইমাম আল্লাহু আকবার বলে রুকুতে চলে গেছে, সেও আল্লাহু আকবার বলে রুকুতে চলে গেল। আল্লাহর নবী হাদিসে বলেন, মান আদরাকাল ইমাম ফির রুকুই ফাকাদ আদরাকার রাকাআ, যেই ব্যক্তি ইমামকে রুকুতে পেল সে রাকাত পেল, ঠিক না? এবার আগে বুঝেন, এখন আমি আহলে হাদিস, নামাজে ইমাম মুক্তাদি সবার জন্য সূরা ফাতিহা পড়া। তাহলে যেই ব্যক্তি ইমামকে রুকুতে পেল সে রুকুতে যাওয়ার পর সূরা ফাতিহা পিছনে পড়েছে, ফরজ পড়েছে, তো নামাজ হওয়ার কথা না। কথা বুঝাইতে পারি নাই? তার নামাজ হওয়ার কথা বোঝা গেল এখানে একটা পেস লাগা গেছে। আল্লাহ নবী বলেন, মান আদরাকাল ইমাম ফি রুকুই ফাকাদ আদরাকার রাকাআ, যেই ব্যক্তি ইমামকে রুকুতে পেল সে রাকাত পেল। বোঝা গেল লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। আল্লাহ নবী যা বললেন নামাজ নাই ফাতিহা ছাড়া, এই হাদিসের ব্যাখ্যা আছে। যদি এই হাদিসের ব্যাখ্যা না থাকতো তাহলে যে ইমামকে রুকুতে পেল সে তো রাকাত পাওয়ার কথা না, তার তো নামাজ হওয়ার কথা না, সে তো ফরজ ছেড়ে দিয়েছে, ফরজ ছাড়লে তো নামাজ পাওয়ার কথা না। আপনাদের কথা মতে সে ফরজ ছাড়লো, ফরজ ছাড়ার পরও হাদিসে বলে সে রাকাত পেল, তার নামাজ হয়ে গেল। বোঝা গেল এই হাদিসে কিন্তু
আল্লাহর নবী বলেছেন সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না, আল্লাহর নবী বলেছে রুকু পেলে রাকাত হয়। আপনার যা বলার আল্লাহর নবীকে গিয়ে বলিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, দেখলেন রেজাউল করিম আবরার একটা হাদিস পেশ করে বলছে যে সূরা ফাতিহা পড়া প্রয়োজন নেই। তো আমরা তার জবাব শুনবো আহলে হাদিস চারজন আলেমের কাছ থেকে। এর আগে আরিফ বিন হাবিবের আরেকটা বক্তব্য শুনে আসি, তারও জবাব ইনশাআল্লাহ শেষে দেওয়া হবে।
চার ছেলে আসছে, যুবক ভাই আইসা বলতেছে আপনার সাথে কোরআন হাদিস নিয়ে একটু কথা বলবো। বলেন। এক ভাই আইসা কয় সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, আমারে বলতেছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আমি মনে করেন আমি উনি আমরা তো ওই তিন ভাই, যে দুই ভাই এসে বলতেছে, আমি বললাম আজকে আমরা মনে করেন মাগরিব পড়লাম একসাথে তিনজন। মাগরিবের নামাজে প্রথম রাকাতে ইমাম সাহেব আলহামদুলিল্লাহ সূরা পড়লেন, পড়ার পর কুল আউযু বিরাব্বিল ফালাক পড়লেন। সূরা ফালাক শুরু করার সময় ইমাম সাহেব মিনাল জিন্নাতি ওয়ান নাস বলার পর রুকুতে গেলেন। ভালো করে আপনারা শুনেন। আমি ওই দুইজনকে বললাম আমরা সবাই উযু করে আইসা ইমাম সাহেব রে দেখলাম, কোন মতে ইমাম সাহেব মিনাল জিন্নাতি ওয়ান নাস এই জায়গায় আইসা ইমাম রে পাইলাম। আল্লাহু আকবার বলে ইমাম রে পাইছি প্রথম রাকাত। পাওয়ার পর ইমাম গেলেন রুকুতে, আমরাও যাবো কই? তো ওই দুই ভাই আমার সাথে বললো আমরা রুকুতে যাবো। আমি বললাম ঠিক তো? কয় হ্যাঁ। তাহলে প্রথম রাকাত পড়লাম, কয় হ্যাঁ। এবার দ্বিতীয় রাকাত পড়লাম, কয় হ্যাঁ। তৃতীয় রাকাত পড়লাম, কয় হ্যাঁ। আমি বললাম নামাজের সালাম ফিরানোর পর আমাদের তিনজনের আর দাঁড়াইতে হবে কিনা? কয় না মিয়া, আমরা তো রাকাত পাইছি প্রথম রাকাত। আমি বললাম আসলে পাইছেন? কয় হ্যাঁ। আমি কই প্রথম রাকাত যদি পেয়ে থাকেন আলহামদুলিল্লাহ সূরা কখন বললেন? হ্যাঁ, এটা তো মানে আমি কই না আলহামদুলিল্লাহ সূরা পড়ছেন নি? কয় না পড়া তো নাই। আমি আলহামদুলিল্লাহ সূরা না ছাড়া না নামাজ হয় না। যদি বলেন নামাজ হয় না তাহলে রুকুর কি হবে? আর যদি বলেন নামাজ হয় তাহলে এই প্রশ্নের কি হবে? এই দুইটা আজকে বললাম।
এটি করে দিবেন না, আর আসবে না।
তো আপনারা দেখলেন রেজাউল করিম আবরার এবং আরিফ বিন হাবিবের একটা হাদিস পেশ করে বলছে যে হাদিসটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি রুকু পেল সে রাকাত পেল। তো রুকু পেল রাকাত পেল, সেখানে তো সূরা ফাতিহা পড়া হলো না। এ ব্যাপারে আহলে হাদিস আলেমরা কি জবাব দেয় সেটাও শুনবো। এর আগে আমি একটা কথা যোগ করতে চাই। দেখুন, জহরের সালাত 4 রাকাত ফরজ, ফরজ 4 রাকাত, এশার সালাত 4 রাকাত ফরজ। কেউ যদি সফরে থাকে তাহলে সে কয় রাকাত পড়ে? দুই দুই রাকাত করে পড়ে, সুন্নাত নফলের প্রয়োজন পড়ে না সফরে। তাহলে ফরজ সালাত জহরের 4 রাকাত, সফরে থাকলে 2 রাকাত। শরীয়ত এক এক জায়গায় এক ভিন্ন হয়, শরীয়ত সবার ক্ষেত্রে সব জায়গায় সমান হয় না। তেমনি একজন ব্যক্তি জামাতে আসতে একটু দেরি করেছে, যার কারণে সূরা ফাতিহা তাকে পড়তে হবে না, এখানে সময় পেলে অবশ্যই পড়তে হবে। তো এরপরে আমরা এখন আহলে হাদিস আলেমদের বক্তব্যটা শুনে আসি, তারা এই ব্যাপারে কি বলেছে। শেষে আমি আরো হাদিস দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা ব্রাদার রাহুলের বক্তব্য শুনে আসি।
রুকু পেলে রাকাত হবে কি হবে না এ নিয়ে আহলুল ইলম আহলুল হাদিস যারা আছে একদম সালাফ থেকে ইখতিলাফ, আর এটা হচ্ছে প্রকৃত ইখতিলাফ। রফল ইয়াদাইন করতে হবে কি হবে না, আমিন আস্তে নজরে, এগুলো নিয়ে আসলে কোনো ইখতিলাফই নেই। কিন্তু রুকু পেলে রাকাত হবে কি হবে না এটা সালাফদের মধ্যে থেকে ইখতিলাফ আছে। তবে এটা জায়েজ না জায়েজের মাসালা নাই, এটা কোনটা উত্তম আর কোনটা অনুত্তমের মাসালা, দুটোই জায়েজ। তবে কোনটা উত্তম কোনটা অনুত্তম, তো আমাদের যেটা গবেষণা বা আমাদের যেটা মনে করি যে রুকু পেলে রাকাতকে যদি গণনা করে এটা জায়েজ, তার নামাজ হয়ে যাবে, কেউ হবে না এমন কিছু বলেনি।
হবে
কিন্তু আমরা মনে করি সেটা উত্তম, যেটা আবু হুরায়রা এবং আবু সাইদ খুদরি দুজনের রায় যেটা, যে রুকু পেলে রাকাত গণনা না করে সে রাকাতটাকে পূর্ণ করাই উত্তম। তো এটা হচ্ছে উত্তম আর অনুত্তমের মাসালা, না জায়েজ কোনোটাই নয়। কথা কি স্পষ্ট? ইমাম বুখারীর জুজুল কিরাত তাহাকে হাফেজ জুবাইর আলী জাই রাহিমাহুল্লাহর বাংলা অনুবাদ তৌহিদ পাবলিকেশন থেকে বের হয়েছে, ওখানে মানে এই একটা বাহাস আছে চতুর্থ অধ্যায়, ওটা ভালো করে পাঠ করলে দেখবেন অনেকগুলো দলিল উপস্থাপন তিনি করেছেন।
সরাসরি রুকুতে চলে যায়, সূরা ফাতিহা পড়লাম না, তাহলে কি আমি রাকাত পাবো? এই বিষয়ে প্রাধান্যপ্রাপ্ত মত এটাই যে মানুষ যদি রুকু পায় তাহলে রাকাত পাওয়া বলে গণ্য হবে। কথা হচ্ছে ওই হাদিস, যে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে কেউ যদি সূরা ফাতিহা না পড়ে তাহলে তার সালাত হবে না, এটার উত্তর হচ্ছে এক হাদিস আর এক হাদিসের ব্যাখ্যা।
আরেক হাদিসের ব্যাখ্যা,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন সূরা ফাতিহা না পড়লে সালাত হবে না, আবার আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাকাত পেলে রুকু পেলে রাকাত হবে।
রুকু পেল
তার মানে সূরা ফাতিহা পড়ার সুযোগ পাওয়ার পরেও যদি সূরা ফাতিহা না পড়ে তাহলে সালাত হবে না।
আর সূরা ফাতিহা পড়ার সুযোগ পায়নি কিন্তু রুকু পেয়েছে, রাকাত হবে।
ইমাম সাহেব নামাজ শুরু করে রুকুতে চলে গেছে, এই সময় একজন মুসল্লি এসে নামাজ শুরু করে সূরা ফাতিহা না পড়ে রুকুতে চলে গেলে সেই রাকাত নামাজ কি মুসল্লির হবে? হয়ে যাবে। কেন? আল্লাহর নবী যে বলেছে সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না, তাহলে সূরা ফাতিহা যে পড়ে নাই রুকু কেমনে হলো? আল্লাহর নবী বলেছে সূরা ফাতিহা ছাড়া হয় না। আল্লাহর নবী বলেছে যে তুমি ওইখান থেকে কেন রুকু করলে, তুমি আসো, তুমি তোমার স্বাভাবিক মতো এসে রুকুতে হও। এক সাহাবী দূর থেকে রুকু করে সালাতের শরীক হলেন না, আল্লাহ নবী পরে আর বললেন না তুমি তোমার রাকাতকে পূর্ণ করো। রুকু পেলে রাকাত হয় কে বলেছেন? আল্লাহর নবী বলেছেন সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না। আল্লাহর নবী বলেছে রুকু পেলে রাকাত হয়। আপনার যা বলার আল্লাহর নবীকে গিয়ে বলিয়ে। বুঝতে পেরেছেন? হাত ধোয়া কি?
বাধ্য
ওজুতে হাত ধোয়া কি ফরজ?
ফরজ।
হাত নাই তো কি করব বলেন? ওটা তো সূরা ফাতিহার জায়গাই না, রুকুর জায়গা। তো রুকুর জায়গায় সূরা ফাতিহা পড়বে? হাত না থাকলে যেমন ফরজ রহিত হয়ে যায়, রুকুতে চলে গেলে সূরা ফাতিহা না পেলে তার রুকু হয়ে যায়। যারা বলেছে আবার পড়তে হয়, ইখতিলাফ আছে, তবে বিশেষজ্ঞরা বেশিরভাগই বলেছে রুকু পেলে রাকাত হয়। আমি এটাকে যুক্তিসঙ্গত মনে করি। বাকি আপনারা পড়তেও পারেন না পড়তেও পারেন, সেটা আপনাদের ব্যাপার। তবে আমার জানা মতে রুকু পেলে রাকাত হয়ে যায়। বাকি আল্লাহু আ'লাম, আল্লাহ তাআলা ভালো জানেন।
সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না, তাহলে রুকু পেলে রাকাত কিভাবে হয়? হাদিস থেকে রেফারেন্স দিয়ে জানাবেন। জি, একদিকে যেমন হাদিস রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সালাত নেই যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়ে না, সূরা ফাতিহা পড়ে না, পাঠ করে না, তার সালাত হয় না সালাতে। তাহলে সূরা ফাতিহা পড়া হচ্ছে রুকন ইমামের জন্য, একাকীর জন্য আর মুক্তাদির জন্য। এটি হচ্ছে সবচেয়ে শক্তিশালী মত। কিন্তু অপরদিকে রুকু পেলে রাকাত হয়ে যায় অধিকাংশ আইম্মা কেরামদের নিকট। এতেও ইখতিলাফ রয়েছে। ইমাম শাফি, ইমাম বুখারী শুধু বলছেন যে রুকু পেলে রাকাত হবে না, বাকি অধিকাংশ আইম্মা কেরাম, ইমাম মালিক, ইমাম আহমদ, ইমাম ইবনে তাইমিয়া, ইমাম আলবানী আর এইরকমই শেখ ইবনে বাজ, ইবনে উসাইমিন, রুকু পেলে রাকাত হয়ে যাবে অধিকাংশ আইম্মা কেরামগণ বলছেন। যদিও তারা বলছেন সূরা ফাতিহা রুকন, কিন্তু রুকু পেলে রাকাত হয়ে যাবে। তো তাদের দলিল কি? দলিল সহিহ বুখারী 783 নম্বর হাদিস, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি একদিন মসজিদে আসলেন, দেখছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সালাত আদায় করছেন আর রুকুতে চলে গেছেন। ওয়ান নাসু ফি রুকু, রুকুতে দৌড় দিয়ে আসছেন রুকুটা ধরার জন্য, দৌড় দিয়ে আসতে কাতারে মেলার আগেই তিনি রুকু করে ফেলেন, আল্লাহু আকবার, আসতে হাঁটছেন একটু জোরে আর রুকু করছেন মসজিদে ঢুকিয়ে, রুকু করতে করতে এসে সামনে কাতারে লেগে গেলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি বলেছিলেন সালাম ফেরার পরে? জাদাকাল্লাহু হিরসান ওয়ালা তাউদ, আল্লাহ তোমার আগ্রহ বৃদ্ধি করে দিক, তোমার যে আগ্রহ যে রাকাতটা ধরে নি আর এই জামাতে রাকাত না ছুটে যায়, এই তোমার আগ্রহকে আল্লাহ আরো বাড়িয়ে দিন। ওয়ালা তাউদ, কিন্তু এমনটা আর করিও না। এমনটা আর করিও না মানে যে আগে থেকেই রুকু করা শুরু করলে কাতারে লাগার আগে এমন কাজ করিও না। এ কথা বললেন না যে তোমার এইরকম রুকু করে লাভ কি, কারণ তোমার তো সূরা ফাতিহা ছুটেই গেছে, তো রুকু পেয়ে লাভটা কি? যদি রুকু পেলে রাকাত না গণ্য হইতো তাহলে সোজা সহজ ভাষায় বলতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, তুমি এরকম রুকুতে লেগে তো কোনো লাভ নাই, তুমি কি জন্য দৌড় দিলে? আশা করি বুঝতে পেরেছেন। তাহলে দুই হাদিসের সমন্বয় করতে হবে, যেমন সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না, একদিকে যেমন সামনে রাখবেন তেমন এটাও অস্বীকার করবেন না যে রুকু পেলে রাকাত হয়ে যায়। তাহলে দুই হাদিসের মাঝে ততবিক বা তৌফিক বা সমন্বয় কম্বাইন করলেন আপনি, আর দুটোর উপর আমল করলেন আপনি। এই জন্য আহলে হাদিসদের অনেক ওলামায়ে কেরামগণ, তার মধ্যে শামসুল হক আজিমাবাদী রহমতুল্লাহ আলাইহি আবু দাউদের যে ভাষ্য লিখেছেন তিনি তাতে বলেছেন যে বাইরে থেকে যারা মাসবুক আসছে, প্রথম থেকে সালাতে যারা ছিল তো সূরা ফাতিহা পড়তে মুক্তাদি হইল, কিন্তু বাইরে থেকে যারা আসছে আর এসে দেখছে যে রুকুতে চলে গেছে ইমাম বা চলে যাচ্ছে, তখন আর সূরা ফাতিহা তার জন্য ফরজ থাকে না। মুদ্রে রুকু, মুদ্রেকে রুকু, মুদ্রেকে রাকাত, রুকু পেলে রাকাত হয়ে যায়। এই মর্মে আরো বেশ কিছু হাদিস রয়েছে। জি।
জাযাকাল্লাহ খায়রান, আল্লাহ আপনাদের ইলমে বারাকা দান করুক। দেখুন, এ বিষয়ে সালাফিদের মধ্যে, আলেমদের মধ্যে ইখতিলাফ রয়েছে। দেখুন, ইমাম বুখারী তার জুজুল কিরাত এই গ্রন্থের মধ্যে একটা হাদিস নিয়ে এসে কি বলছে আমরা সেটা দেখব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইকামত শুনে তোমরা দৌড়ে যেও না, বরং স্বাভাবিকভাবে হেঁটে যাও। তোমাদের জন্য স্থিরতা অবলম্বন করা আবশ্যক। অতঃপর তোমরা জামাতের সালাতের যতটুকু পাও ততটুকু আদায় করো এবং যেটুকু ছুটে যায় সেটুকু পূর্ণ করো। ইমাম বুখারী বললেন, এখানে ওই ব্যক্তি কেবল রুকু পেয়েছে, কিন্তু কিয়াম ও কেরাতে ফাতিহার দুইটি ফরজ পায়নি। অতএব শেষে এক রাকাত যোগ করে ওই ছুটে যাওয়া ফরজ দুটি পূর্ণ করতে হবে। এটা হচ্ছে ইমাম বুখারীর একটা লেখা গ্রন্থ জুজুল কিরাত, মাসালা নাম্বার 106। আর এই হাদিসটা হচ্ছে বুখারী এবং মুসলিমের মিশকাতের 686। দেখুন, ইমাম বুখারী এই হাদিসটা পেশ করে বলছে যে কেউ যদি রুকু পায় তাকে পরবর্তী একটা রাকাত যোগ করতে হবে। আসলে এই বিষয়ে ইখতিলাফ রয়েছে, দুই পক্ষে হাদিস রয়েছে। যেটা ব্রাদার রাহুল বললেন, এটা জায়েজ না জায়েজের বিষয় না, দুইটাই জায়েজ, কিন্তু উত্তম হচ্ছে শেষে এক রাকাত যোগ করাই উত্তম। আর দুটাই জায়েজ। দেখলেন যেটা আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বলল যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ার সময় পেল কিন্তু পড়ল না, তার সালাত হবে না। আর যে রুকু পেয়েছে সময় পায়নি, ফরজটা এখানে রহিত হয়ে গেছে। যেমন সফরে থাকলে ফরজ সালাত 2 রাকাত পড়তে হয়। আসলে শরীয়তের বিধান এক এক সময় অনেক ক্ষেত্রে অনেক ব্যক্তির উপর পরিবর্তন হয়ে থাকে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। সূরা সালাতে যে সূরা ফাতিহা পড়তে হবে এই ব্যাপারে একটা হাদিস আপনাদেরকে দেখাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সালাত আদায় করলো যার মধ্যে কোরআনের সারবস্তু অর্থাৎ সূরা ফাতিহা পাঠ করলো না, তার ওই সালাত বিকলাঙ্গ, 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 অপূর্ণাঙ্গ। রাবি হযরত আবি হুরায়রাকে বলা হলো, আমরা যখন ইমামের পিছনে থাকি তখন কিভাবে পড়ব? তিনি বললেন, ইকরা বিহা ফি নাফসিকা, তুমি ওটা চুপে চুপে পড়ো। দেখুন, এখানে আবু হুরায়রাকে জিজ্ঞাসা করা হলো, যখন আমরা ইমামের পিছনে থাকি তখন আমাদেরকে চুপে চুপে পড়ার কথা বললেন হযরত আবু হুরায়রা। হ্যাঁ, হাদিসটা হচ্ছে মুসলিম শরীফ মেশকাত 883 নম্বর হাদিস, সালাতের কিরাত অনুচ্ছেদ। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।